গুড মর্নিং, আমি চলে আসলাম তোমাদের কাছে সকাল সকাল। তো আজকে একটা ব্লগ করতে চলেছি। তো আজকে দুপুরে আমি কী কী রান্না করেছিলাম চলো তোমাদেরকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো আজকে দেখো মাছ, এটা এগুলো সব নদীর খড়কি বলি আমরা, তো নদীর মাছ। এই মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে লবণ হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে নেব। তো এগুলো আমার ফ্রিজে ছিল, আজকে টাটকা মাছ নয়, দুইটা দুই দিন আগেকার মাছ। তো মাছগুলোকে আমি ভালো করে কড়া করে ভেজে নেব। দেখো এই মাছগুলো কিন্তু কাঁচায় মানে খেতে খুব ভালো হয়, কাঁচায় চচ্চড়ি করলে কিন্তু আমাদের ঘরে আবার মাছ ভাজা ছাড়া খায় না, তো সেই জন্যই মাছগুলোকে ভেজে নিলাম। এখানে দেখো আলু কুচো করে নিয়েছি, আর লম্বা লম্বা করে পটল কুচো করে নিয়েছি, আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা কুচো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি হাফ একটা টমেটো, আর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেবো। দিয়ে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে একটু সামান্য তেল দেবো, কারণ তেল কড়াইতে একটু ছিল, আর একটু তেল দেবো। দিয়ে এটাকে মেখে আমি চাপিয়ে দেবো। দেবো জিরে গুঁড়ো, রসুন বাটাও দেওয়া যায়, তো আজকে আমি রসুন বাটা দিলাম না, রসুন বাটা ছাড়াই দিলাম। চচ্চড়িতে রসুন বাটা দিলে কী হয় বলো তো, খুব একটা স্মেল খুব সুন্দর হয়, তো আজকে আমি দিলাম না, যাই হোক। তো এইভাবে নেড়ে চেড়ে মেখে নেবো, নিয়ে জল দিয়ে এটাকে আমি চাপিয়ে দেবো। এই চচ্চড়িটা খেতে কিন্তু খুব ভালো হয়, ডাল দিয়ে, ডাল মাছ, ডাল মাছের চচ্চড়ি, ভাত থাকলে আর কিছু লাগেই না। এই যে ভাজা মাছগুলো ওপর থেকে দিয়ে দিলাম। এবার এই জল এইটুকুই দিয়েছি, আর জল দেবো না। দিয়ে এটাকে সুন্দর করে আমি এটা যখন ফুটে উঠবে তখন ঢাকা দেবো। এই যে ঢাকা খুলেই তোমাদের দেখাচ্ছি আমি, এটা সব সেদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে আমি ধনে পাতা দেবো, ধনে পাতা কুচো দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো, জাস্ট ধনে পাতাটা সেদ্ধ হওয়ার জন্য। তারপরে খুলে এটাকে একদম মানে নিচে যেমন লেগে যায় সেরকম চচ্চড়ি করে নেব। আমার মাছের চচ্চড়িটা এদিকে হয়ে গেছে, চাপানো থাক। আর আমি কিছু পালং শাক এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পালং শাকটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি। এই পালং শাকটাকে আমি আর মানে ধুবো না, মানে একবারে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। শাক অবশ্যই কিন্তু তোমরা আগে ধুয়ে নেবে, আমি কিন্তু এই ভুলটা করতাম, আগে আমি শাকগুলোকে কেটে নিয়ে ধুতাম, কিন্তু কখনো করবে না। শাকের মধ্যে যে বালি নোংরা থাকে না, এগুলো ধোয়ার পরে পরিষ্কার করতে অনেক অসুবিধে হয়। আর গোটা গোটা ধুয়ে নিলে দেখবে নোংরাগুলো চলে যায়, আর শাকের যে আয়রনটা থাকে শাকের মধ্যে, সেটাও জলের মধ্যে বেরিয়ে যায়। সেই জন্য তোমরা আগে গোটাতেই ধুয়ে নেবে, পরে এগুলোকে কুচো করে নেবে। তো আমি কুচো করে নিলাম, নেওয়ার পরে শাকটাকে এবার ভেজে নেবো। আর দেখো আমি মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি, এটাকে মানে একটু ধনে পাতা পেঁয়াজ দিয়ে করার জন্য, বড়া ভাজবো সেই জন্য। এবার আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা, আর দিলাম কালো জিরে, দিয়ে শাকটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা কিন্তু পালং শাকে না দিলেই চলে, এখানে কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো হয়, সেন্টটা খুব সুন্দর সুন্দর ওঠে। তো আজকে ঘরে কাঁচা লঙ্কা নেই, সেই জন্য একটা শুকনো লঙ্কা দিলাম। তো আমি শাকটাকে একটু ঢাকা দিয়ে দেবো, জল টল কিছুই দেবো না, প্রচুর জল বেরোবে। শাকটা আমার হোক, এদিকে মুসুর ডালটা আমি বেটে নেব। তো মুসুর ডালটা আমি মিক্সিতে বেটে নেবো, মুসুর ডালটা আমি ভেজে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। আর এখানে একটু ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল, কেউ আবার অনেকে মাসকলাই বলে, মাসকলাই বিউলি যেটা বলো। আর দেবো একটু আদা বাটা, আর অল্প একটু তেল দেবো যাতে মানে উতলায় না ওঠে। অনেক সেই জন্য এটাকে আমি এখন ঢাকা এই তোমার প্রেশারে দিয়ে দেবো, সেদ্ধ হোক। আমার চচ্চড়িটা হয়ে গেছে, আমি এটা হটপটে রেখে দিলাম যাতে গরম থাকে। তো এইদিকে দেখো ডালটা আমার সিটি দিয়ে নিয়েছি, এখানে আমি ছয়টা সিটি দিয়েছি। বিউলির ডালে একটু সিটি লাগে, কেমন সিদ্ধ হয়েছে দেখো। আর বিউলির ডালটা সবসময় আমি এটা দিয়ে ম্যাশ করি, কাঠের এই ম্যাশারটা দিয়ে। বিউলির ডাল সবসময় কাঠের ম্যাশার দিয়ে করলে না খুব মিহি হয় ডালটা, আর যদি এই যে স্টিলেরগুলো দাও না ওটা দিয়ে ভালো হয় না, ছোপা ছোপা থেকে যায়, ওটা ভালো লাগে না। তো ডালটা আমি জল দিয়ে করে নিয়েছি, জল দিয়ে দিলাম পরিমাণ মতো, ভাতও আমার হয়ে গেছে। এবার ডালটাকে ফোড়ন দেবো। জানো একটা কথা যে আমার মা কিন্তু কখনও বিউলির ডাল ফোড়ন দিত না, আমরা কিন্তু বিউলির ডাল এমনি খাই, রসুন আদা দিয়ে আমার মা এমনি কড়াতে সেদ্ধ করতো, কখনও প্রেশারে দিত না। কিন্তু এখন সব আমরা তাড়াহুড়োর জন্য মানে সব তাড়াতাড়ি করার জন্য প্রেশারে দিচ্ছি। তো এখানে ফোড়ন দেবো কারণ আমার মেয়েরা সর্দি লেগেছে, এই ডালটাকে ওইভাবে খাওয়াবো না, সেই জন্যই ফোড়ন দেবো। একটু মৌরি দিলাম আর একটু রসুন থেতো করে দিয়েছি ফোড়ন, আর কিচ্ছু দেবো না। আর একটু বিউলির ডালে হলুদ না দিলেই চলে, তো আমি একটু দেবো কালারের জন্য, একটু হলুদ দিলাম। এটা ফুটিয়ে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেবে, ফুটিয়ে নিলে আমার ডাল রেডি। ডালটা অবশ্যই ফোটাবে। তো ডাল যে রেডি হয়ে গেল, ডাল আমার রেডি হয়ে গেল। সব রান্না আমার প্রায় হয়ে এসেছে, সব হয়ে গেছে, শুধু এখন ডালের বড়াটা বাকি আছে, ওটা আমি পরে করব। তো আমি স্নান করে চলে এসেছি, মানে খাওয়ার আগে আগে। তাই একটা পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, আর দেবো এখানে ধনে পাতা। কাঁচা লঙ্কা কুচি দিলে আরও ভালো হয়, কিন্তু আমার মেয়ের মুখের মানে লাগে, তখন আর ঝালে খেতে পারে না, সেই জন্য দিলাম না। এগুলোকে মচমচ করে ভেজে নেবো। তো আজকের এই ছিল আমার দুপুরের লাঞ্চের ব্যবস্থা, এইটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে, আর যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই আমাকে ক্ষমা করবে, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে। বড়াগুলোকে আমি মচমচা করে ভেজে নেব, আর এগুলোকে উল্টে দেবো। দেখো এগুলো মানে আমি ডিপ ফ্রাই করছি না, শ্যালো ফ্রাই করছি, দেখেছো? জায়গাটা ঠিক করে নিয়ে এগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি, আর এইভাবে দিয়েই আমি।